হ্যালো বন্ধুরা, আমি অনেকদিন পর আবার এসে গেছি আপনাদের সামনে, আপনাদের সঙ্গে অনেক কথা বলতে আর একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে রাত আটটা, আর আমার স্বামী দেখুন শুয়ে পড়েছে। আমার স্বামী একদম বাচ্চাদের মতো, এত সকালে ঘুমিয়ে যায়, এখনো রান্না হয়নি। আর আমি গিয়ে দেখাচ্ছি, একদম বাংলা ভাষায় কথা কই, দাঁড়াও আমি যাই দেখাচ্ছি আমার বৌদিরা কীর্তিছে। বৌদিকে আজকে রান্না করাচ্ছি। আর দেখো আমার এক বৌদি এই যে শুয়ে রয়েছে তার বরের সাথে, বৌদি ঘুমায় রয়েছে, ওই যে দাদা। আর যাই আরেকটা বৌদি কি করে নিয়ে যাই, মানে আমার যে বৌদি রাঁধতেছে সেই বৌদি হলো আমার পিসির ছেলের বউ। চলো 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 রান্নাঘরে, এই তো চলে এসছি। আর এটা হলো আমার ভাইজি। আর এই তো বৌদি রাঁধতেছে। বৌদি কেমন লাগতেছে একা একা রাঁধতে? ভাল লাগতেছে?
ভালো। কুড়ে ননদরা হলে যা হয় কুড়ে, তাই
কুড়ে ননদ, ননদ রোজ রান্না করে, বৌদি একদিন রান্না করতেছে তাই হয়েছে কুড়ে হয়েছে ননদ।
ননদরা কুড়ো।
দেখুন আপনারা সবাই, আমি কিন্তু রোজ রান্না করি বাড়িতে, রোজ রান্না করে সবাই খায়। আর ননদ মানে বৌদির বাড়িতে এসছে তো কে রান্না করে খাওয়াবে? মানে বাপের বাড়িতে ননদ এসছে তো কে রান্না করে খাওয়াবে? বৌদি রান্না খাওয়াবে? হ্যাঁ
তো বৌদিরও তো ইচ্ছা করে ননদের হাতে রান্না খাই।
বলো তো। হ্যাঁ
হ্যাঁ, ইচ্ছা করে না বলো?
খালি বৌদির ইচ্ছা করে ননদের হাতে রান্না খেতে, কিন্তু কিন্তু বৌদির ইচ্ছা করে না ননদকে রান্না করে খাওয়াতে।
আমি দেখো বেশি। আমি তো খাওয়াবো প্রতি।
না
তা আমি কি বলেছি আমি ননদকে খাওয়াবো না?
রোজ রান্না করি গরমে, আজকে বৌদির হাতে রান্না করাচ্ছি। যাই দেখি রান্ধুক।
হয়ে গেছে।
আরে উঠোই না, এবার ঘুমাই যাবে না। এই যে ওঠো, রান্না হয়ে গেছে, খাবা না? শোনা,
লাইট ওয়াইট বন্ধ না এখন এখন।
ও শোনা, আমার বাবু কই রে, কই রে আমার বাচ্চা কই, কই রে আমার বাবু কই, উঠো উঠো উঠো। বন্ধুরা আমার বাচ্চা উঠতেছে না, আমার বাবু, আমার স্বামী নেই, উঠ নেই রে, বাংলায় বলতে হবে তো। আমার স্বামী উঠছে না এখন, শোনা আমার শুয়ে পড়েছে।
হুম,
সকালে খাবা না তুমি?
খাবো, রান্না হচ্ছে তো,
হুম
বন্ধ দাও।
ওঠো, খাবা তো।
সবাই আমার বড় চলে এসেছে আর বৌদির রান্নাও কমপ্লিট, এখন আমরা খাবো।
কই বাড়ি যাব।
চলো ওই ঘরে যে বসি। বন্ধুরা দেখো সবাই, আমরা এখন বাইরে খেতে বসেছি। আমার বর, বৌদি আরো সবাই খাবে, আমরা সবাই একসাথেই খাবো। একসাথে খাওয়ার মজাটাই আলাদা। এখন বাইরে এত ঠান্ডা, ফুরফুরে হাওয়া, আর খুব সুন্দর খেতে গরম গরম ভাত। এই জন্য বাইরেই বসেছি, বাইরে একটু হাওয়া ঠান্ডা আছে, তার জন্য। পিসি আসছে, এদিকে বৌদি আসছে জল নিয়ে।
ওনে বসো ওই কোনায়।
ঠিক আছে, আমরা খেয়ে নিই।
Tata, bye bye.
Bye bye.
Good night.